অনেকে আছে টাকা আছে, হজ করে না, সন্তানকে বাহিরে দিবে, মেয়ে ছেলে এগুলোকে বিবাহ দিবে, একটা ঘর করবে, নিজের অনেক কিছু কাজ করবে, সব শেষে গিয়ে তিনি হজ করবেন। এই ধরনের আমরা অনেকে চিন্তা ভাবনা করি, কিন্তু নবীজি বলছেন না, মান মাতা ওয়ালাম ইয়াহুজ্জা ওয়া আলাইহি হাজ্জুন, যে ব্যক্তির উপর হজ ফরজ ছিল কিন্তু সে হজ না করে মৃত্যুবরণ করেছে, মরে গিয়েছে, নবীজি বলছেন ইহুদিয়্যান আও নাসরানিয়্যান, ওই ব্যক্তি মৃত্যুর সময় ইহুদি হয়ে মরুক বা খ্রিস্টান হয়ে মরুক, এটাতে আল্লাহ কিচ্ছু আসা যায় না। তার মানে হচ্ছে হজ করার ক্ষমতা থাকা সত্ত্বেও কেন সে হজ করলো না, যেন বাহানা করা যাবে না। কারণ টাকা পয়সা দেওয়ার মালিককে, ধন সম্পদ যিনি দেন ওনার নাম কি? আল্লাহ। আল্লাহ দিয়ে এবং নিয়ে দুই দিক দিয়ে আল্লাহ পরীক্ষা করেন। আমরা মনে করি এখন হজ করতে 6-7 লাখ টাকা চলে যাবে, অনেক টাকা আছে, সব কিছু শেষ না হওয়া পর্যন্ত আমরা অপেক্ষা করি, অবশেষে মারা যায়, করতে পারে না। এটা উচিত না। হজ যখন ফরজ হয়ে যাবে, আপনি যখন মনে করবেন আপনার কাছে এমন অর্থ সম্পদ আছে যে পরিবার পরিজন চলতে পারবে এক মাস, এবং আমার মক্কা থেকে বাড়ি পর্যন্ত আসা যাওয়ার পথ আমার সে টাকা আছে, এক মাস পর্যন্ত আমার পরিবারের কোনো ধরনের কারো কাছে হাত পেতে হবে না টাকার জন্য, খরচের জন্য, সব খরচ বাদ দিয়ে আপনার কাছে এই পরিমাণ টাকা আছে, তাহলে।